আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি পেঁয়াজ আমদানি সম্পর্কে। বিভিন্ন হাট বাজারগুলোতে আমরা খোঁজ খবর নিয়ে যেটা জানতে পেরেছি, বর্তমানে হাট বাজারগুলোতে পেঁয়াজ বিক্রি হচ্ছে লোকাল হাট বাজারগুলোতে যদি বলা যায়, অর্থাৎ জেলা শহরগুলোতে, সেখানে একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা। তবে ঢাকার কথা যদি বলা যায়, ঢাকাতে বর্তমানে পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো বিশ টাকা পর্যন্ত। আপনাদের সবাইকে কিন্তু বলেছিলাম যে পেঁয়াজের যদি দামটা বেড়ে যায় তাহলে সরকার পেঁয়াজ আমদানি করতে বাধ্য হবে। প্রিয় দর্শক, সেই সিদ্ধান্তেই কিন্তু আসতে যাচ্ছে বর্তমান বাংলাদেশ সরকার। অর্থাৎ বাণিজ্য মন্ত্রণালয় থেকে ট্যারিফ কমিশন এবং ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে মাঠ পর্যায়ে গিয়ে তদন্ত করার জন্য যে আসলেই পেঁয়াজের ঘাটতি আছে কিনা। এবং বাণিজ্য মন্ত্রণালয় থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে যদি পেঁয়াজের ঘাটতি থাকে, অর্থাৎ ট্যারিফ কমিশন এবং ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর থেকে যদি এই ধরনের রিপোর্ট দেওয়া হয় যে পেঁয়াজের ঘাটতি আছে, তাহলে পেঁয়াজ আমদানি করবে সরকার। কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় আবার এটিও বলেছে যে যদি ট্যারিফ কমিশন এবং ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর তারা যদি রিপোর্ট দেয় যে না, পেঁয়াজের ঘাটতি নেই, শুধুমাত্র সিন্ডিকেটের মাধ্যমে কৃত্রিমভাবে পেঁয়াজের বাজার দর বৃদ্ধি করা হয়েছে, ঘাটতি দেখানো হচ্ছে, তাহলে যারা কৃত্রিমভাবে পেঁয়াজের বাজার দরটা বৃদ্ধি করছে ঘাটতি দেখিয়ে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন পরবর্তীতে কি সিদ্ধান্ত আসে অবশ্যই আপনাদের সেটি জানিয়ে দেওয়া হবে। তবে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য আপনারা সবার আগে জানতে পারবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।